মানুষ সব দিক থেকে নিজেদেরকে নিজেরাই অসফলতার গণ্ডিতে বেঁধে রাখে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আপনাদের একটি মানুষ এবং একটি হাতির অসাধারণ গল্প শোনাবো। গল্পটি হয়তো আপনারা পূর্বে শুনে থাকবেন, কিন্তু এই গল্প থেকে প্রাপ্ত তিনটি শিক্ষার কথা আজকে নতুন করে জানতে পারবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একবার এক রাজ্যের রাজা ওনার খুবই প্রিয় একটি হাতি নিয়ে ওনার রাজ্যে বেরিয়েছিলেন কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করার দরুন। পথে একটু সমস্যার সৃষ্টি হওয়ায় রাজামশাই ওনার হাতিটাকে রাস্তার ধারে দাঁড় করিয়ে রেখে এবং সেই হাতিটাকে দেখাশোনা করার জন্য একজন পাহারাদার রেখে তিনি নিকটবর্তী একটি গ্রামে গিয়েছিলেন নিজের মন্ত্রীকে নিয়ে সেই সমস্যা মেটানোর জন্য। এই প্রসঙ্গে বলা বাহুল্য, রাজামশাই ওনার সেই হাতি দেখাশোনা করার পাহারাদারকে দিয়ে হাতির পায়ে একটি বেশ মোটা সোটা দড়ি বাঁধিয়ে রেখে গিয়েছিলেন নিকটবর্তী একটি বড় বট গাছের সাথে। যে পাশে হাতিটা বাঁধা রাখা ছিল ঠিক সেখান থেকেই সে সময়ে পথ অতিক্রম করছিল গ্রামেরই এক যুবক রহিম। রহিম খুবই আশ্চর্য হয়ে হাতিটাকে দেখে সেখানেই দাঁড়িয়ে গেল, কারণ সে দেখছিল যে এত বড় চেহারাযুক্ত মোটা সোটা এই হাতিটা রাস্তার একটা পাশে সামান্য একটি দড়ি দিয়ে বাঁধা রয়েছে। রহিম বুঝতে পারল যে এই দড়িটা ছিঁড়ে ফেলা হাতিটার পক্ষে কোনো ব্যাপারই না, কিন্তু তা সত্ত্বেও হাতিটা সেই দড়িটা পায়ে বেঁধেই চুপটি করে সেখানে দাঁড়িয়ে রয়েছে এবং নিজের সুরটাকে নাড়াচ্ছে। এটা দেখার পর রহিম সেখানে চুপটি করে দাঁড়িয়ে শুধুমাত্র হাতিটাকে দেখতে লাগলো এবং তার মনে নানা রকমের প্রশ্ন ঘোরাফেরা করতে লাগলো। ঠিক সেই মুহূর্তেই সেই পথ অতিক্রম করছিলেন রহিমের দাদু। বৃদ্ধা দাদু নিজের নাতিকে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে সেখানে দাঁড়িয়ে পড়লেন এবং তিনি দেখলেন রহিম এক দৃষ্টিতে রাস্তার অপর প্রান্তে দাঁড়িয়ে থাকা সেই হাতিটার দিকে তাকিয়ে কি যেন দেখছে এবং তাকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সে কিছু একটা চিন্তা ভাবনা করছে। তখন সেই বৃদ্ধ দাদু রহিমের দিকে এগিয়ে এসে রহিমকে বললেন, এ কি রহিম, তুমি এখানে দাঁড়িয়ে কি দেখছো? দাদুকে দেখে রহিম নিজের সব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার আশাতে বেশ উৎসুক হয়ে দাদুকে জিজ্ঞাসা করে বলল, আচ্ছা দাদু, এই হাতিটা দেখো, একটা সামান্য দড়ি দিয়ে বাঁধা রয়েছে এবং বড় আশ্চর্যের বিষয় হলো হাতিটা একটুও নড়াচড়া করছে না বা পালিয়ে যাওয়ার চেষ্টাও করছে না, অথচ চেষ্টা করলে কিন্তু সে অনায়াসেই এই দড়িটা ছিঁড়ে পালিয়ে যেতে পারে, কিন্তু তা সত্ত্বেও সে এখানে দাঁড়িয়ে রয়েছে ঠায়। এটা কি করে সম্ভব? অর্থাৎ ও কেন এমনভাবে এখানে দাঁড়িয়ে রয়েছে? এই প্রশ্নটা রহিমের মুখ থেকে শোনার পর তার দাদু বুঝতে পারলেন যে রহিম আসলে কি জানতে চাইছে বা এখানে দাঁড়িয়ে থেকে সে কি চিন্তা ভাবনাই বা করছে।
তখন রহিমের বৃদ্ধ দাদু রহিমকে খুবই সুন্দরভাবে উত্তর দিয়ে বললেন, আসলে দাদু ভাই, হাতিটা ছোট থেকেই ওইভাবেই অভ্যস্ত। তখন রহিম আবারও আশ্চর্যের দৃষ্টিতে দাদুর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে বলল, মানে? তখন রহিমের বৃদ্ধ দাদু আবারও রহিমকে বললেন, এই রাজার হাতিটাকে তার ছোট অবস্থা থেকেই এইরকম দড়ির সাহায্যে বেঁধে রাখা হতো। তুমি ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে যে যে দড়িটার সাহায্যে এখন সে বাঁধা রয়েছে সেই দড়িটা কিন্তু বেশ মোটা। হ্যাঁ, এটাও ঠিক, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বা এই শারীরিক ওজনের সাথে হাতিটা সহজেই এই দড়িটাকে খুলে ফেলতে পারবে ঠিকই, কিন্তু যখন সে ছোট ছিল তখনকার সময়টা যদি মনে করো, তাহলে কিন্তু তার পক্ষে এই মোটা দড়িটা সেই মুহূর্তে দাঁড়িয়ে, অর্থাৎ সেই ছোট বয়সে ছিঁড়ে ফেলাটা বেশ কষ্টকর হতো। অর্থাৎ সে যখন ছোট ছিল তখন তার শারীরিক ওজনটাও এখনকার তুলনায় অনেক অংশে কম ছিল, আর তখনও তাকে এই মোটা দড়ির সাহায্যেই বেঁধে রাখা হতো। তখন সে বারবার সেই দড়িটা ছাড়িয়ে চলে আসার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। ফলে ছোটবেলায় বারবার এই দড়িটা ছিঁড়ে বেরিয়ে আসতে অসফল হওয়ার ফলে তার মাথার মধ্যে এটা ঢুকে গেছে যে এই ধরনের দড়িটা ছিঁড়ে বেরিয়ে আসা তার পক্ষে সম্ভব নয়। ছোটবেলা থেকেই একই রকম ধারণা তার মাথার মধ্যে গেঁথে যেতে যেতে তার মাথার মধ্যে এটা বসে গেছে যে এই ধরনের দড়ি তার পায়ে বাঁধা থাকলে বেকার টানাটানি করে দড়িটা ছিঁড়ে বেরিয়ে আসার চেষ্টা করা তার পক্ষে বৃথা। ফলে এই হাতিটার ক্ষেত্রে নতুন করে আর লোহার শিকল বা আরও শক্ত জাতীয় কিছু দিয়ে তাকে বেঁধে রাখার কোনো প্রয়োজন পড়ে না। এই কথা বলার পর রহিমের দাদু রহিমকে আরও বললেন, আমাদের মনুষ্য জাতির মধ্যে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ধারণা সবসময় মাথার মধ্যে ঘোরাফেরা করে। অর্থাৎ আমরা মানুষেরাও কোনো একটি কাজে একবার বা কয়েকবার অসফল হওয়ার পর আমরা ধরেই নিই যে সেই কাজটায় আমরা কখনোই সফল হতে পারবো না, বা সেই কাজটার জন্য বারবার চেষ্টা করা আমাদের বৃথা। ফলে অনেক সফল হওয়া কাজও আমাদের দ্বারা অসফল হয়ে যায়। হয়তো আরও একটু চেষ্টা করলে আমরা সেই কাজটায় সফল হয়ে যেতে পারতাম, কিন্তু ভয় পেয়ে গিয়ে বা একবার অসফল হয়ে গিয়ে আমরা সেই কাজটায় সফলতা পাওয়ার আশাটুকু হারিয়ে ফেলে সেই কাজটাতে অনায়াসেই অসফল হয়ে যায়। হওয়া কাজ আমাদের নিজেদের আগ্রহের কারণে বন্ধ হয়ে যায়। এই কথা বলে নিজের কথা শেষ করার পর রহিমের দাদু রহিমকে বললেন, বুঝলে দাদু ভাই, তাহলে কেন এই হাতিটার পায়ে সামান্য এই মোটা দড়িটুকু পরানো রয়েছে? রহিম তখন একটা সুন্দর হাসি দিয়ে তার দাদুকে বলল, হ্যাঁ দাদু, বুঝে গেছি।
বন্ধুরা, অসফলতার ভয় কাটিয়ে সফল হতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, প্রত্যেকটি কাজে সফলতা কিন্তু সবসময় অসফলতা থেকেই হাসিল হয়। দ্বিতীয়ত, ভয়কে কখনো ভয় পেয়ে দূরে সরে যেতে নেই, বরং ভয়কে জয় করতে জানতে হয়। তৃতীয়ত, মানুষের প্রধান সমস্যা হলো মানুষেরা অসফলতাকে ভয় পেয়ে অনেক সময় সফল হওয়ার পথে বাধা প্রাপ্ত হয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।